আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান VIVEK ক্যাটালগের খুবই চমৎকার চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের মধ্যে চারটা ডিজাইন আমরা শেয়ার করতে যাচ্ছি। আলাদা আলাদাভাবে চারটা ডিজাইন চলে আসছে VIVEK ক্যাটালগের ইন্ডিয়ান এই ড্রেসগুলো। খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন পেয়ে যাবেন। কটন ড্রেসের মধ্যে এক্সক্লুসিভ যারা ড্রেস চাচ্ছেন আপনার এই গরমের মধ্যে আরামের এই ড্রেসগুলো, এক্সক্লুসিভ কটন ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। তো আমি এখন চারটা ড্রেসই এক এক করে ওপেন করে দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। এটা একটা খুব সুন্দর পার্পেল কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, এটা একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন, এটা একটা আপনারা মিষ্টি পিঁয়াজ টাইপের কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, আর লাস্ট যে কালারটা এটা একটা খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। তো চারটা ড্রেস আমি এখন ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে ডিটেলসটা জানতে পারবেন। তো খুব সুন্দর পার্পেল কালার ড্রেসটা আমি ওপেন করলাম, দেখেন। তো ফার্স্ট আমি জানিয়ে দিচ্ছি এগুলো লং সম্বন্ধে এবং বডির মেজারমেন্টটা সম্বন্ধে। এগুলো লং পাবেন আপনারা ফর্টি এইট এবং বডির মধ্যে এইটি ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, আর ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট একদম সফট, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের ড্রেস পাবেন আপনারা। টোটালি এরকম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। আর ফ্রন্ট সাইডে যে লুকটা দেখেন কতটা সুন্দর একটা স্টাইলিশ লুক আসতেছে। আর এটা তাদের ব্র্যান্ডিং লোগোটা এখানে ফিক্সড ভাবে দেওয়া আছে। তো আজকাল বাজারে সব ধরনের ড্রেসে এরকম লোগো থাকে, তো আপনারা কিন্তু একটু ভেবে চিনতে ভালো শপ থেকে ড্রেসগুলো পারচেস করবেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক। টোটালি এইরকম কিন্তু একটা খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের গর্জিয়াস আপনারা কাজটা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইডটা থাকছে, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্যাক পোর্শনটা পাবেন, খুবই সুন্দর নাইস একটা কালেকশন, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে। এটা থাকবে স্লিপের অংশটা, এক্সট্রাভাবে স্লিপের অংশটা দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনার ড্রেসগুলো অনায়াসে মেক করে নিতে পারবেন। আড়াই গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স আপনারা সাথে পেয়ে যাবেন, একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। গরমের মধ্যে আপনারা এই ড্রেসগুলো খুব রিল্যাক্সে ইউজ করতে পারবেন, কারণ সফটনেস একটা ফ্যাব্রিক্স পাবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা dupatta, hundred percent pure soft voile ফ্যাব্রিক্সের মধ্যে এই দোপাট্টাটা পাবেন। আর দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের এরকম খুব সুন্দর অল ওভার কাজ পেয়ে যাবেন। অপোজিট অংশটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাজগুলো কতটা ফিনিশিং করা আছে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেম টু সেম এই ড্রেসটা পেয়ে যাবেন ক্যাটালগের। যদি কারো ভালো লাগে ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে যদি অর্ডারটা প্লেস করেন তাহলে আমাদের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করে দেবেন। আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে রিয়েল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং ভালো কোয়ালিটির ড্রেসগুলো আপনাদের মধ্যে প্রোভাইড করার জন্য।
তো কটনের মধ্যে যেহেতু আমাদের সামনে ঈদ চলে আসতেছে এবং গরমের মধ্যে আপনারা কটনের মধ্যে ড্রেসগুলো সবাই চাচ্ছেন, তো সেই হিসাবে আমরা বিবেক ব্র্যান্ডের এই ড্রেসগুলো নিয়ে আসলাম আপনাদের মধ্যে। Hundred percent soft pure cotton ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা আপনারা নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাবেন, যেটা লং থাকবে পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে। খুব সুন্দর এরকম দোপাট্টার মধ্যে আপনারা কাজগুলো পেয়ে যাবেন। এটা অপোজিট অংশটা আমি দেখিয়ে দিলাম, ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট বিবেকের খুব এক্সক্লুসিভ কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস একটা কালেকশন দেখেন, এটা মিষ্টি মাল্টি কালার কম্বিনেশন, মিষ্টি কালার আছে, পিঁয়াজ কালার আছে, ভ্যারাইটিস কালার কম্বিনেশন করে কিন্তু কাজটা করা হয়েছে। খুব চমৎকার এই ফ্যান্স ফ্রন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। Hundred percent pure soft cotton ফ্যাব্রিক্সের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর বিবেক ক্যাটালগের অরিজিনাল একদম সফট পিওর কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা গাজীপুরে আপনারা আমাদের মধ্যে থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এক টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই রিসিভ করে নেবেন। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কটন ড্রেস। এটা ক্যাটালগটা থাকবে বিবেকের, সেম টু সেম এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। লাস্ট যে কালারটা, এটা একটা গোল্ডেন টাইপের কালার মধ্যে দেখিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার মতো একটা ড্রেসও না, কালেকশন করে রাখার মতো ড্রেস। আপনারা শুধু যে ঈদের সময় বা পার্টি ওয়ার কালেকশন হিসেবে নেবেন এরকম না, সব সময় এগুলো আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস এবং এগুলো রিল্যাক্সে ইউজ করার মতন ড্রেস। আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই ক্লোজলি, কাজগুলো দেখেন কতটা ফিনিশিং করা আছে, খুব এক্সক্লুসিভ কালেকশন। এরকম প্রত্যেকটা ড্রেসের মধ্যেই সুন্দর সুন্দর কাজ পেয়ে যাবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কিন্তু ভিডিওতে টোটালি বোঝানোটা খুব পসিবল হয় না আমাদের। তো আমরা যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো যারা আমাদের থেকে রেগুলার পারচেস করেন আমাদের সম্বন্ধে অবশ্যই জানেন, আর যারা নতুন করে আমাদের থেকে পারচেস করতে চান আপনারা একটা ড্রেস পারচেস করলেই বুঝতে পারবেন আমরা কী ধরনের ড্রেস আপনাদের মধ্যে প্রোভাইড করে থাকি। তো আপনাদেরকে আমি এই প্রাইসটা জানিয়ে দিই, প্রাইসটার অপেক্ষায় আছেন সবাই। প্রাইসটা থাকবে আপনাদের জন্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট করে আপনারা ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারেন। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট হইল আপু ভাইয়েরা, আমরা যখন প্রোডাক্টটা রেডি করে আপনাদের কাছ পর্যন্ত কুরিয়ারে পৌঁছাই আমাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। সেক্ষেত্রে আপনারা একটু ভেবে চিনতে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই নাইস নাইস কালেকশন চলে আসছে কটনের মধ্যে। বিবেকের ড্রেসগুলো নিয়ে আমরা নতুন নতুনভাবে কাজ করব, আপনারা কন্টিনিউ আমাদের মধ্যে থাকেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন কালেকশনগুলো সব আপনারা আপডেট পেয়ে যাবেন। ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।